অসহায় নিষ্পাপ চেহারাগুলো দেখলে মনে হয় এই জায়গাটা আমার নিজের সন্তান থাকতে পারতো। কষ্টে কাতর মলিন চেহারা নিয়ে যখন সাহায্যের জন্য তাকিয়ে থাকে, মনের অজান্তেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। অনেকেই বড়দের জন্য খাবার নিচ্ছেন, মনে করে বাচ্চাদের জন্য কিছু খাবার নেবেন, ওইখানে অনেক ছোট বাচ্চা আছে। তো আমি কিছু চিড়া, চকলেট বিস্কিট, কোকোনাট বিস্কিট বাচ্চাদের জন্য নিয়েছি। বড়রা তো অনেক খাবারই খেতে পারে, তবে সব ছোট ছোট বাচ্চারা তো সব খাবার খেতে পারে না। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, হয়তো অনেক কিছু করতে পারিনি। আপনারা অনেকেই অনেক কিছু করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে মনে করে বাচ্চাদের জন্য একটু খাবার নেবেন। আমার নিজের ঘরে যেহেতু ছোট একটা বাচ্চা আছে, এই জিনিসটা খুব হৃদয়ে স্পর্শ করে যায়। মনে হয় নিজের বাচ্চাকে নিয়ে এরকম একটা শক্ত ছাদের নিচে ঘুমিয়ে আছি, ফ্লোরে কোনো পানি নাই, একদম নরম তুলতুলে খাটে ঘুমাচ্ছি। খুব কষ্ট হয়, মনে হয় যে নরম বিছানাটাও একদম পিঠে খুব বিঁধে যাচ্ছে। তো বাচ্চাদের জন্য কিছু নাপা সিরাপ নিয়েছি, কিছু অ্যামোডিস নিয়েছি। অনেকের পেট খারাপ হয়, আমি প্লেন নাপাটা পাইনি, সেজন্য আমি নাপা এক্সট্রা নিয়েছি। ওরস্যালাইন নিয়েছি কিছু। মোম খুঁজেছিলাম অনেক, তবে পুরো এলাকায় আমি একদম মিরপুর 12 নম্বর থেকে কোনো মোমই পাইনি। আমি ডিওএইচএসের ভিতরে অনেক খুঁজেছিলাম। ওরস্যালাইনগুলা, নাপাগুলা আমি একটা ফার্মেসি থেকে কিছু নিয়েছিলাম, আবার অন্য একটা দোকান থেকেও কিছু নিলাম, কারণ ওখানে সব পাচ্ছিলাম না। কিছু স্যানিটারি ন্যাপকিন নিয়েছি, অনেক মেয়ে মানুষ আছে ওখানে যাদের হয়তো এটা খুব প্রয়োজনীয় হবে। কিছু ছোট ছোট প্যাকেটে সাবান নিয়েছি, ওয়াশরুমের পরে বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। আমি জানি এটা খুবই সামান্য, তবে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। আমি এখানে কিছু শুকনা মুড়ি নিয়েছিলাম, টোস্ট নিয়েছিলাম। টোস্টগুলো আমি একটু প্যাকেটেরগুলো নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু অনেক দূরে যাবে, হয়তো নরম হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আমি প্যাকেটের এগুলো নিয়েছি। লুজগুলা প্যাকেট করা আবার একটু ঝামেলা হয়ে যায়। পানিগুলাও ছোটোগুলা পাইনি, অনেকেই নিয়েছেন, সেজন্য ম্যাক্সিমাম দোকানেই সংকট পড়েছে। তবে ওই দোকানদার ভাইয়াটার প্রশংসা আলাদা না করলেই নয়, উনি এত হেল্পফুল। ওনার নিজের দোকানে যেগুলো ছিল বাইরে থেকে কিছু এনে দিয়েছে, ওনাকে একবারের জন্য বলতে হয়নি। আর ওনার চোখটা ছলছল করছিল, কারণ ওনার নিজের বাড়ি কুমিল্লায়। উনি বলছিল আমার বাড়িতেই অনেকে আশ্রয় নিয়ে আছে। যে যার যার জায়গা থেকে যদি একটুখানি সাহায্য করতে পারি, আমি জানি আমারটা খুবই সামান্য, তারপর আপনি আরেকটু সামান্য করলে এটা অনেক অসামান্য কিছু হয়ে যায়। ছোট ছোট জিনিস দিয়েই তো বড় একটা তৈরি হয়, তাই না? তবে আমি আরও একবার বলছি, বাচ্চাদের কথাটা সবাই অবশ্যই একটু মাথায় রাখবেন, কারণ ছোট বাচ্চারা সব কিছু খেতে পারে না। আমার পক্ষে যদি সম্ভব হতো আমি হয়তো আরও অনেক কিছু করতাম ওদের জন্য। একটা ছোট বাচ্চা দেখলে কেন যেন মনে হয় নিজের সন্তানটা তো ওই জায়গায় থাকতে পারতো। আর তখনই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, মনে হয় যে জীবনে আসলে কি করতে পারলাম। তবে সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, সৃষ্টিকর্তা যেন এই বিপদ থেকে সবাইকে রক্ষা করেন। আমি এখানে বিইউপির অনেকগুলো স্টুডেন্ট আপু ভাইয়ারা ছিল আমাদের ডিওএইচএসের সিএসডির সামনে, তো আমি ওখানেই দিয়েছি। ওনারা কোথায় নিয়ে যাবেন আমি এক্স্যাক্টলি সেটা জানি না, তবে যেখানেই নিয়ে যাক সেটা যেন সবার কাজে লাগে।